চিকিৎসাধীন অবস্থায় সদ্যজাত শিশু সহ মায়ের মৃত্যু। মর্মান্তিক এই ঘটনা কৈলাসহর মহকুমা ঊনকোটি জেলা হাসপাতালে। গতকাল গভীর রাতে রুমিনা বেগম নামে এক গর্ভবতী মহিলা মহকুমা হাসপাতালে মৃত সন্তান প্রসবের পর মায়ের অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়লে সঙ্গে সঙ্গে জেলা হাসপাতালে হস্তান্তর করা হয়। সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে মৃত সদ্যজাত শিশুর মা। অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণে সদ্যজাত শিশু তার মায়ের মৃত্যু হয়। আর এ অভিযোগকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে জেলা হাসপাতাল। প্রসবের সময় শিশু পরে চিকিৎসাধীন অবস্থায় মায়ের মৃত্যুর ঘটনায় উত্তেজনা বিরাজ করছে কৈলাসহরে। পরিবারের অসচেতনতা নাকি চিকিৎসার গাফিলতি, সে নিয়ে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ। বেদনাদায়ক এ ঘটনা সম্পর্কে রোগীর নিকট আত্মীয় জানায় যে রমিনা বেগম নামে গর্ভবতী মহিলাকে গতকাল সকাল 8টা নাগাদ কৈলাসহর রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য আনার পর কর্তব্যরত চিকিৎসকের পরামর্শে হাসপাতালে ভর্তি করা হয়। সারাদিন চিকিৎসার পর রাত 1:30 নাগাদ নার্সরা গর্ভবতী মহিলাকে লেবার রুমে নিয়ে যাওয়ার পর মহিলা মৃত শিশুর জন্ম দেয়। পরবর্তী সময়ে মহিলার অবস্থা সংকটজনক হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ শুক্রবার ভোর 5টা নাগাদ মহিলাকে ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করে দেয়। জেলা হাসপাতালে মহিলাকে নিয়ে যাবার পর জেলা হাসপাতালে চিকিৎসকরা অনেক চেষ্টার পরও মহিলাকে বাঁচানো সম্ভব হয়নি। রোগীর পরিবারের পক্ষ থেকে এও জানানো হয় যে রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে গর্ভবতী মহিলাকে লেবার রুমে নিয়ে যাবার পর লেবার রুমে চিকিৎসক ছিলেন না। মৃত শিশু প্রসবের পর হাসপাতালে চিকিৎসক এসে মহিলাকে জেলা হাসপাতালে রেফার করে দেয়।
8টার সময় নিয়ে এসেছিলাম। তো আসার পরে আমাদেরকে ডাক্তার সাহেব আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, আপনারা এসেছেন, আমি ভর্তি অ্যাডমিট করে নিচ্ছি, আপনারা আমার অ্যাডমিট হয়ে যান। আর ওকে ওর যেহেতু ব্যথা বেদনা নাই, তো আমি ওর ব্যথা বেদনার জন্য আমি স্যালাইন এবং ইঞ্জেকশন লিখে দিচ্ছি, ওইগুলো দিয়ে দেন আপনারা। তো ডাক্তারবাবুর কথা সঙ্গে সঙ্গে আমরা ওই মানে ঔষধপত্র সব কিছু আনলাম, দিয়ে দিলাম। দেওয়ার পরে রাত্রে 12টার সময় আমাদের যিনি পেশেন্টের ব্যথা হয়, তো ব্যথা হওয়ার পরে রাত্রে 1:30টার সময়, 1টা 30 মিনিটের সময় লেবার রুমে নার্সরা নিয়ে যায়, দুজন নার্স শুধু। হসপিটালের মধ্যে কোনো ডাক্তার কেউ ছিল না, দুজন নার্স নিয়ে গেছে। নেওয়ার পরে রাতে 1:30টার সময় ওকে লেবার রুমে ঢুকানো হয়েছিল। রাত্রে ভোর 4টার সময় ওকে আমাকে বলে ওরা যে ওর বাচ্চাটা মারা গিয়েছে। তো আমরা বললাম, আমরা এতক্ষণে আপনারা মানে এই সব কিছু বললেন না, তো এখন রাত্রে 1:30টার সময় 4টার সময় আমাকে বললেন যে ওর বাচ্চাটা মারা গেছে। ঠিক আছে, এই নিয়ে ডাক্তারবাবুকে আমি জিজ্ঞেস মানে ফোন করি, ফোন করার পরে উনি আসেন। আসার পরে আমি ওনাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পরে উনি আমার দিকে মানে রাগান্বিত হয়ে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলেন। তো আমি ওনার সাথে কোনো খারাপ ব্যবহার না করে আমি ওনাকে মানে ভালো ব্যবহার, মানে ভালো মতো আমি আমার মতন করে বুঝিয়ে বলেছি যে স্যার এরকম করলে তো হবে না, এখন আপনার দায়িত্ব শুধু আমার রোগীকে বাঁচানো, ওকে ভালোভাবে কীরকম ট্রিটমেন্ট দেওয়া যায় সেই দায়িত্ব আপনি মানে দেখবেন। তো উনি আমার উপর খেপে গেলেন, আমার মিসেসের উপর খেপে গেলেন। তো আমাকে উনি বলেন যে ঠিক আছে আপনি বাইরে যান, আমি দেখতেছি। তো উনি আমাকে বাইরে বের করে দিলেন। দেওয়ার পরে উনি ভোর 5টা 30 মিনিটের সময় আমাকে বললেন যে তোমার রোগীকে এখানে মানে আমাদের পক্ষে স্টেটমেন্ট সম্ভব নয়, আমি ওনার রেফার লিখে দিচ্ছি, তুমি ওকে নিয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যাও। তো আমি ডাক্তারবাবুর কথায় তাড়াতাড়ি আমরা অ্যাম্বুলেন্স, মানে অ্যাম্বুলেন্সের সাথে কথা বলি। তো তৎকালীন আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে আসি।
এ ব্যাপারে রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালের স্ত্রী ও প্রসূতি চিকিৎসক চিরঞ্জীব দেবকে জিজ্ঞেস করলে তিনি জানান যে গতকাল গর্ভবতী মহিলাকে সকাল 11টা 25 মিনিটে হাসপাতালে আনা হয়। রোগীকে হাসপাতালে ভর্তি করার পর প্রাথমিক চিকিৎসা করে রোগীর যাবতীয় কাগজপত্র দেখে চিকিৎসক রোগীর পরিবারের সদস্যদের জানিয়ে দেন যে রোগীর কিছুটা জটিলতা রয়েছে, রোগীর স্বাভাবিক প্রসব হওয়ার সম্ভাবনা কম। তাছাড়া রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে ব্লাড ব্যাংক নেই, অপারেশন থিয়েটার নেই, তাই রোগীকে ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করার কথা জানান চিকিৎসক। ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে গেলে রোগীর জন্য সুবিধা হবে। চিকিৎসকের কাছ থেকে কথা শোনার পর রোগীর পরিবারের সদস্যরা রোগীকে জেলা হাসপাতালে নিতে অনীহা প্রকাশ করেন এবং স্বাভাবিক প্রসবের জন্য রোগীকে রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে একদিন রাখার জন্য অনুরোধ করতে থাকেন। এছাড়াও চিকিৎসক ডক্টর চিরঞ্জীব দেব আরও গুরুতর অভিযোগ করেন যে গর্ভবতী মহিলাকে বিগত 9 মাসের মধ্যে মাত্র দুইবার চিকিৎসকের পরামর্শ নিয়েছে। রোগীর প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করানো হয়নি। রোগীর কোনো সোনোগ্রাফি রিপোর্ট, ব্লাড রিপোর্ট ছিল না। রোগীর পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে লেবার রুমের নার্সদের সাথে কোনো চিকিৎসক ছিলেন না। সে অভিযোগ একেবারে মিথ্যা বলে জানান চিকিৎসক ডক্টর চিরঞ্জীব দেব। তিনি বলেন যে গর্ভবতী মহিলাকে যখন রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে লেবার রুমে নেওয়া হয়েছিল, তখন লেবার রুমের নার্সদের সাথে হাসপাতালে মেডিকেল অফিসার ডক্টর সুমঙ্গল সরকার ছিলেন। তাছাড়া তিনি কল পাওয়া মাত্র এসেছেন। রোগীর পরিবার যদি নিয়মিত স্ত্রী ও প্রসূতি চিকিৎসকের তত্ত্বাবধানে থাকত, তাহলে রোগীর এই পরিণতি হতো না বলে মন্তব্য করেন চিকিৎসক ডক্টর চিরঞ্জীব দেব।
একটা পেশেন্ট রুবিনা বেগম, 23 বছর, সে কালকে দুপুরবেলার দিকে আমাদের আরজিএমে একটু একটু ব্যথা নিয়ে আসে। তার অ্যাকচুয়ালি ডেটও ওভার হয়ে গিয়েছিল আর রেগুলার অ্যান্টিনেটাল ফলো আপও ছিল না। তো সে যখন ব্যথা নিয়ে আসে তখন আমি দেখলাম যে একটু বেবিটার নর্মাল ডেলিভারির সম্ভাবনাটা কম। তো আমি তাদেরকে কাউন্সিলিং করলাম যে আমাদের আরজিএমে তো ওটিরও ব্যবস্থা নাই, ব্লাড ব্যাঙ্কও নাই, তোমরা যদি বেটার চিকিৎসা চাও আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে তোমাদেরকে রেফার করে দিতে পারি। বাট তারা চাইলো যে না, এখানেই একটা দিন তারা অপেক্ষা করবে। তো আমরা তাদের কথা মতোই আমরা তার চিকিৎসা শুরু করলাম। আর রাত্রেবেলা প্রায় 3টা 3:30টার দিকে সে একটা ওই মেয়ে বাচ্চার জন্ম দিল। তারপর বেবিটা যখন জন্ম হলো, তারপর আমরা যখন মার চেক আপ করতে গেলাম তখন দেখলাম যে ওই তার একটু ব্লিডিংটা বেশি হচ্ছে। আমরা অনেক চেষ্টা করে এখানে আমরা যখন ব্লিডিংটা কন্ট্রোল করতে পারছিলাম না, তখন আমরা আর তার রক্তও কমে যাচ্ছিলো, ব্লাডও দরকার ছিল, তখন আমরা পেশেন্টটাকে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দিই। না, সে তার রেগুলার অ্যান্টিনেটাল যেটা প্রেগনেন্সির আগে যেটা চেক আপ থাকে রেগুলার ছিল না। সে অ্যান্টিনেটাল 9 মাসে শুধু দুবারই মানে ওই চেক আপের জন্য এসেছিলো, তার কাছে রেকর্ড ছিল।
তো কি
Regular sonography, regular blood test বেশ কিছু ছিল না।
তবে শিশু সহ মায়ের মৃত্যুর ঘটনায় হাসপাতাল চত্বরে তীব্র ক্ষোভ বিরাজ করছে। রোগীর পরিবারের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট লিখিত অভিযোগ করা হবে বলে জানানো হয়েছে এবং এই ঘটনার সঠিক তদন্তের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন রোগীর পরিবারের সদস্যরা। Bureau report, Search India TNN.